Hello guys, welcome back to my channel. আমার মিনি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার ফার্স্ট ভিডিওটা শুরু করছি। আর আজকে তোমাদের বানিয়ে দেখাবো হচ্ছে ডেয়ারি মিল্কের আইসক্রিম। কী করে dairy milk দিয়ে আইসক্রিম বানাতে হয় ঘরোয়া পদ্ধতিতে, সেই আইসক্রিমটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা সকলেই জানো এই ভিডিওটা আমার ফার্স্ট ভিডিও, তো সেই কারণে তোমাদের সাপোর্ট প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে চাইছি। তো ঘরোয়া পদ্ধতিতে আইসক্রিম অনেক দিন ধরে ইউটিউব থেকে দেখছিলাম, আর ইউটিউবের জগতে থাকলে মানে এমন কিছু জিনিস জানা যায় যেগুলো তুমি ঘরোয়াভাবেও অনেক কিছু তুমি তৈরি করতে পারবে। তো সেই কারণে নিজেও একটু চেষ্টা করলাম, আর অনেক দিন ধরেই চেষ্টা করার ইচ্ছে ছিল কিন্তু হয়ে ওঠা হয়নি। তো সেই কারণে আজকের থেকে ভাবলাম নিত্য নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যেতেই পারে। তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, আশা করি তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমি একদম হাজির হয়ে যাব। তো যাই হোক, ঘরোয়া তোমার আইসক্রিম বানানোর জন্য প্রথমে 3টে ডেয়ারি মিল্ককে ভালো করে ওটাকে একটুখানি আঁচের মধ্যে একটু ফুটিয়ে নেবে, নিয়ে তার মধ্যে জল দিয়ে দেবে। তার মধ্যে একটু হালকা গুঁড়ো দুধই হোক বা এমনি যে কোনো দুধই হোক তুমি দিয়ে ওটাকে ভালো রকমভাবে গুলে নিয়ে ওর মধ্যে চিনি আর একটুখানি এলাচ দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। আমি দিইনি, কারণ আমার এলাচের গন্ধতে ভীষণই প্রবলেম হয়, তার জন্যে আমি এলাচটা দিইনি, আমি এলাচটা অ্যাভয়েড করে গেছি। তো দিয়ে এটাকে ভালো রকমভাবে ফুটিয়ে নিতে হবে। আর কিছু কিছু জিনিস আছে জানো তা, না চাইতেই যদি পেয়ে যাই ওটা ভীষণ ভীষণ ভালো লাগে। আমার বরমশাইকে আমি বলেছিলাম যে আমি মিনি কিচেন স্টার্ট করতে চাই, তো সেই কারণে ও আমাকে এটা গিফট করেছে। ও আরও অনেক কিছু অর্ডার দিয়ে রেখেছে, সেগুলো আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর সত্যি কথা বলতে যারা হাউস ওয়াইফ তাদের পাশে যদি প্রত্যেকটা হাউস ওয়াইফের পাশে তার বররা যদি এরকমভাবে সাপোর্ট করে তাহলে তারা অনেক কিছুই করতে পারে। আমাদের সংসার সামলে, সমস্ত কাজকর্ম সামলে যদি একটু নিজের জন্য একটু সময় পাই ভীষণই ভালো লাগে। আর না চাইতে যদি কোনো জিনিস পাওয়া যায় তার মজাই আলাদা। এটা ভীষণইভাবে আমি প্রচণ্ড প্রচণ্ডভাবে দেখতাম, ফ্লিপকার্ট টিপকার্ট খুললেই অনেক কিছু দেখা যেত, বাট সাহস করে উঠতে পারিনি। কিন্তু পাওয়ার পরে ভীষণই আমি খুশি হয়েছি। আর জিনিসটাও দেখো ভীষণ কিউট, আর 6টা সেট। তো যাই হোক, এটার মধ্যে আমি আইসক্রিমটা বানিয়ে ফেলবো, কিন্তু জানি না আমি পারবো কি না, যেহেতু এটা আমি ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। তো চলো দেখতে থাকো, আমিও নতুন তোমরাও নতুন, তো চলো সবাই মিলেই দেখি। তো যাই হোক, এটা দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এটা প্রায় ফুটে এসেছে। আর এটাকে এবার আমি ঠান্ডা করে নিয়ে ওই আইসক্রিম মোলটার মধ্যে ভালো করে ওটাকে ভরে দেবো। ভরে ডিপ ফ্রিজে রেখে দিলেই মোটামুটি 7 থেকে 8 ঘন্টা তুমি যদি ডিপ ফ্রিজে ওটাকে রেখে দাও তাহলে কিন্তু ওটা পুরোপুরি আইসক্রিমে পরিণত হবে। তো যাই হোক, আমি চলে এসেছি, ওটা প্রায় ঠান্ডা করে চলে এসেছি আমি। আর এটার মধ্যে এবার আইসক্রিম মোলের মধ্যে ঢুকিয়ে দেবো। তো চলো আইসক্রিম মোলের মধ্যে ভরে নিই, তারপরে গিয়ে তোমাদের কমপ্লিটলি দেখাচ্ছি।
ছেলেও প্রচণ্ড এক্সাইটেড, এর জন্য ছেলেকেই দিয়েছিলাম ঢাকনাগুলো আটকানোর জন্য। তো দেখো, দেখতেই পাচ্ছ আমার পুরোপুরি কমপ্লিট আইসক্রিমের মোলের মধ্যে আইসক্রিমটা ভরা। তারপরে গিয়ে এখন আমি ওকে ঠান্ডার দেশে পাঠিয়ে দেবো। ও প্রায় 7 থেকে 8 ঘন্টা ঠান্ডার দেশে থাকলেই ও মোটামুটি তৈরি হয়ে যাবে। তো যাই হোক, আমি এবার ডিপে ভরে দেবো। ডিপে ভরে দেওয়ার পরে 7 থেকে 8 ঘন্টা পরে তোমাদেরকে দেখিয়ে নেব। আর যেহেতু আমাদের ডিপে সব মানে ছোট্ট একটা ডিপ, আমি বুঝতে পারছি না মানে ঢুকবে কি না। তো ট্রাই করে দেখলাম ঢুকছে না। তো তারপরে কী করলাম, ওর পায়ে যে পায়ের চপ্পল পরা ছিল সেই চপ্পলগুলোকে আমি খুলে নিলাম। খুলে নিয়ে দেখো তারপরে ঢুকিয়েছি, দেখলাম হ্যাঁ ঢুকে গেছে। তারপরে এটাকে আমি আটকে দিয়েছি আর 7 থেকে 8 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি যে এর অবস্থাটা কি হলো। তো চলো 7 থেকে 8 ঘন্টা অপেক্ষা করে তারপরে ওকে ঠান্ডার দেশ থেকে নিয়ে আসি। তো 7 থেকে 8 ঘন্টা পর এটাকে আমি ঠান্ডার দেশ থেকে পুরোপুরিভাবে নিয়ে আসলাম। আর নিয়ে আসার পরে দুঃখজনক ব্যাপার হচ্ছে এটা একদমই মানে জমেনি। তো সেই কারণে আমাকে আবার এটা অন্যভাবে ট্রাই করতে হলো। এটাকে আমি কি করলাম, ভালো করে জলের মধ্যে দিয়ে আমি চেষ্টা করলাম, এই যে থালার মধ্যে একটুখানি জল দিয়ে একটু চেষ্টা করেছিলাম যে এটাকে খোলার, কিন্তু এটা আমি কিছুতেই খুলতে পারছিলাম না। তারপরে আমি এর প্রবলেমটা পরে তোমাদেরকে বলছি কী কারণে আমি খুলতে পারিনি। কিন্তু আমি থেমেছিলাম না, যেহেতু এইটার মধ্যে যেহেতু আমি আইসক্রিমটা করতে পারিনি, তারপরে আমি কি করেছি, কফি কাপের মধ্যে এই মিশ্রণগুলোকে আমি আবার ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পরে বিশ্বাস করো 4 থেকে 5 ঘন্টা পরেই আমি ডিপ থেকে বার করে দেখছি এটা পুরোপুরি আইসক্রিমে পরিণত হয়ে গেছিলো। এবার তোমাদের গল্পটা বলছি। ওই যে আইসক্রিমের মোলটা ছিল, ওই মোলটার ভেতরে একটু হালকাভাবে খাঁচকাটা খাঁচকাটা দাগ টানা ছিল। তো ওটার জন্য আইসক্রিমটা কিছুতেই আমি টেনে ওঠাতে পারছিলাম না, ওটা ভেঙে ভেঙে যাচ্ছিলো। তো যাই হোক, প্রথমবার তো আমি ট্রাই করছি, সেই কারণেই হয়তো আমার একটু প্রবলেম হয়েছে। পরের বার আশা করি এরকম কোনো প্রবলেম হবে না। আর তোমাদের বলছি যে আইসক্রিমটা কিন্তু ভীষণই টেস্টি হয়েছে। তোমরা কিন্তু এইভাবে মিশ্রণটা বানিয়ে তোমরা কিন্তু ঘরে আইসক্রিমটা ট্রাই করতে পারো। আশা রাখছি তোমাদেরও ভালো লাগবে। তো যাই হোক, আজকে কিন্তু আমি এইভাবেই আইসক্রিমটা করে আমি কিন্তু থেমেছিলাম না, আমি কিন্তু আইসক্রিমটা শেষমেশ করেই সেরেছি। হতে পারে যে আইসক্রিমের মোলে আমি করতে পারিনি, বাট আমি কফি কাপে যে করেছি দেখো ভীষণই সুন্দর হয়েছে আর ভীষণ টেস্টফুল হয়েছে। তো যাই হোক, আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। আর নেক্সট টাইম অন্য ধরনের ভিডিও আনার ট্রাই চেষ্টা করব। তো চলো আমাকে একটু সাপোর্ট করো, একটু হেল্প করো। নতুন ধরনের যেহেতু ভিডিও, একটু প্রবলেম হবে, কিন্তু চেষ্টা করব তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, নতুনভাবে, নতুন রূপে, নতুনভাবে চেষ্টা করব নতুন ভিডিও আনার। তো চলো আজকের মতো টাটা।